আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য সামারের বেস্ট কালেকশন নিয়ে চলে এসেছি এবং আজকের কালারগুলো মারাত্মক লেভেলের সুন্দর থাকবে। অনেকগুলো কালার এবং ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইন আপনাদের মন ছুঁয়ে যাবে, এত সুন্দর একটি প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টগুলি যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমি হচ্ছে প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন এত দারুণ একটি কালারে যদি এই ড্রেসটা হয় তাহলে এই সামারের জন্য কার না নিতে ভালো লাগবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু পরে খুবই কমফোর্টেবল হবে এবং হচ্ছে আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম প্রোডাক্ট এগুলি। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাক্সারি স্টাইলে কালার কম্বিনেশন করা আছে। দেখতে যেমন সুন্দর হবে এবং পরতেও তেমনই আরামদায়ক হবে এবং অনেক দিন ধরে এই প্রোডাক্টগুলি আপনারা ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। একেবারে আপডেট কালেকশন এগুলি। সো এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর যারা সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। শোরুমের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে বলে দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। আপনারা হচ্ছে সেখান থেকে দেখে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look. এত সুন্দর যদি ওড়না হয় তাহলে তো কার না নিতে ভালো লাগবে বলেন। ড্রেসের সাথে একটু দিয়ে দেখাচ্ছি কতটা ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের, এত দারুণ একটি আউটফিট আপনারা পাচ্ছেন। চমৎকার এই ড্রেসের প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র 900 টাকা করে আপনারা পাচ্ছেন। মাত্র 900 টাকাতে এত চমৎকার এই ড্রেসগুলি হচ্ছে জমজম সুইস। আজকে কয়েকটি ভ্যারিয়েন্ট আছে, জমজম সুইস আছে আমাদের কাছে, তারপর হচ্ছে আপনার কারিজমা আছে। সো সবগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা, এত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটি ড্রেসের সাথে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পেয়ে যাবেন, যেহেতু এগুলো একদমই ফ্যাশনেবল কালেকশন। আর ফ্যাশনেবল ড্রেসগুলি আপনারা চাইবেনই নিজেদের মনের মতো করে মেক করতে। That's why হচ্ছে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে যেন আপনারা খুব ইজিলি ড্রেসগুলি মেক করে নিতে পারেন। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাবেন। আর ড্রেসটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এটা হচ্ছে আপনার ড্রেসটা, কতটা ভালো লাগার কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র দিয়ে দিচ্ছি আপনাদেরকে কততে, মাত্র 900 টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো আরও কালার আছে, ডিজাইন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা তো সবার মন জুড়িয়ে দেবে, এত সুন্দর, সবার ভালোবাসার কালার এটা, এত চমৎকার। মানে আমাদের যে কোনো ড্রেসই যখন আসে এই টাইপসের কালারগুলি সবার আগে সোল্ড আউট হয়ে যায়। এত চমৎকার কালার সব আপুরাই নিতে চাইবে। আর যেহেতু এখন গরম পড়তেছে, গরমে যদি কালার পছন্দ হয়, ডিজাইনটা যদি একদমই ফ্যাশনেবল থাকে, তাহলে তার কোনো কথাই থাকে না, সেগুলোর চাহিদাও অনেক বেশি থাকে। আজকের এই ভিডিওটা 100 জন আপু দেখবেন, 100 জন আপুর কাছেই ভালো লাগবে। অবশ্যই যারা এই ভিডিওটা এখন দেখছেন আপনারা এই ভিডিওতে লাইক দিয়ে দিবেন।
নতুন নতুন কালেকশন পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন, তাহলে কিন্তু প্রতি সময় আমাদের ভিডিওগুলো আপনাদের নিউজ পেজে চলে যাবে এবং সবার আগে ভিডিওগুলো দেখে আপনারা সুন্দর একটি প্রোডাক্ট সব সময় নির্বাচন করতে পারবেন। সেটা হচ্ছে ড্রেসটা, অ্যান্ড আরও ডিজাইন আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র ৯০০ টাকা করে আপনারা পাচ্ছেন, সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওয়াও, এই ডিজাইনটা তো আরও বেশি সুন্দর। সব আজকে যেই কটা ডিজাইন দেখিয়েছি একটা থেকে আরেকটা আরও বেশি সুন্দর, সব আপুদের মনের মতো কালেকশন আজকে দেখিয়ে দিচ্ছি এক ভিডিওতেই। সো এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। সামনে যেহেতু কোরবানি ঈদ, তো ঈদের সময় সব অনেক আপুদেরই কিন্তু মেইন ড্রেসের সাথে সাইড ড্রেস লাগে। সো সাইড ড্রেস হিসাবে এগুলো পারচেস করে ফেলতে পারেন, দেখতে যতটা সুন্দর এবং এগুলো পরতেও খুবই কমফোর্টেবল হবে। আর আপনারা এগুলো লং টাইম ধরে ইউজ করতে পারবেন। বারবার এই কথাটা কেন বলছি, কারণ এই তিনটি চাহিদাই কিন্তু আপনাদের সবথেকে বেশি থাকে, যে একটা ড্রেসের আউটফিটটা যেন ভালো হয় এবং ড্রেসটা পরে যেন খুবই কমফোর্টেবল হয় এবং সাথে হচ্ছে ড্রেসটা যেন অনেক দিন ধরে ইউজ করা যায়। তাহলে কিন্তু আর যদি তিনটি হয় তাহলে কিন্তু আর কিছুই লাগে না আপনাদের, নিশ্চিন্তে সেই ড্রেসটা আপনারা পারচেস করতে পারেন। সো এটা হচ্ছে আমাদের আরেকটি কালার, একটু আগে যে ডিজাইনটা দেখিয়েছি সেটারই কালার, একদমই ভিডিও শেষ ডিজাইনটা হচ্ছে এটা। সেটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কতটা সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। আর একটি ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি ভালো হবে সেই ড্রেসের প্রতি আপনাদের আকর্ষণটাই ততটাই বেশি থাকে এবং দেখা মাত্রই আপনারা সেগুলো পারচেস করার জন্য আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলেন। সো অবশ্যই দেখেন এটা কালার কম্বিনেশনটা এত সুন্দর, এই ওড়নাটা দিয়ে যখন ড্রেসটা পরবেন জাস্ট ইমাজিন কতটা ভালো লাগা কাজ করবে। তো এটা হচ্ছে ফুল ড্রেসের আপনার আউটফিটটা, এত দারুণ আউটফিট আপনারা পাচ্ছেন, এত সুন্দর। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ১০০০ টাকা করে এবং আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।